হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আসলে সারাদিন অনেক অলসভাবে কেটেছে, কাজ টাজ করা হয়নি। বিকালবেলা একটু ছাদে আসলাম, ভাবলাম আপনাদের সাথে একটু ছাদ বাগান ট্যুর দিই। তো এখানে এই যে ড্রাগন গাছটা স্থাপন করা হয়েছে বস্তা থেকে এনে ঝুড়ির মধ্যে। ঝড়ে এই মরিচ গাছটা একদম কাত হয়ে গিয়েছে, বাট বৃষ্টিতে ঝড়ে আবার পেয়ারাগুলো তরতাজা হয়ে উঠেছে, গাছগুলো একদম তরতাজা হয়ে উঠেছে। ওকে, আমাদের উস্তা গাছে উস্তা বের হচ্ছে দেখছি, কিন্তু তাড়াতাড়ি বের হবে ভাবিনি। এখানে অনেকগুলো উস্তা রোপণ করা হয়েছিল। আমি গ্রাম থেকে যে বীজগুলো
রাস্তা জায়গা রাস্তা।
গ্রাম থেকে যে বীজগুলো এনেছি ওগুলো হয়নি। এখানে একটু ঢেঁড়স গাছ স্থাপন করেছি, বাট এখানে মনে হচ্ছে যে একদম পোকা এসে গাছটাকে একদম মেরে ফেলেছে। লেবু গাছে নতুন লেবু এসেছে।
এই পাখিটা মারা গেছে, পাখি
হুম, কোন পাখিটা মারা গেছে?
এই যে গাছে ঝুলে আছে।
ওহো, আহারে, কি যে দুঃখের একটা বিষয়, এই পাখিটা এখানে মারা গেছে। আমরা তো আর জানি না, মাত্রই আসলাম ছাদে, এসে দেখি খুবই খারাপ লাগতেছে। ইস, একদম জালের সাথে কিভাবে যেন চড়ুইটা মারা গেল। উফ, এটা হচ্ছে আমাদের মেহেদি গাছ, গাছটাতে পাতা ছেড়েছে, পুঁই শাকের পাতা ছেড়েছে। হুম হুম আমার এই ড্রাগন গাছটা আমি অন্য কিছুতে স্থানান্তর করা দরকার।
এটা কি গাছ?
সবেদাগুলো পাকে না, সবেদা কতদিনে পাকে আমি জানিও না।
লেবু, স্ট্রবেরি,
কুমড়ো গাছগুলো কেটে ফেলেছে, বাট গোড়া কাটেনি আম্মা, এই জন্য আবার কুমড়ো বের হচ্ছে। এগুলো হচ্ছে পুঁই শাক। আপাতত ছাদ বাগানে তেমন একটা সবজি গাছ টাছ নেই, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বটবটি গাছ।
এটা হচ্ছে আমি দেখাবো কি এটা।
ওহ সরি মা। এখানে সাজনা গাছের একটা ডাল রোপণ করা হয়েছে।
তোর হাতে কি?
বেগুন গাছে মাশাআল্লাহ অনেক বেশি বেগুন এসেছে। এগুলা কেটে ফ্রাইডেতে কিছু একটা করব। এই যে দেখেন। তো এই ছিল আমার ছাদ বাগানের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে দোয়ায় রাখবেন।
কই গেছিল
আল্লাহ হাফেজ।
মায়া? কই গেছিল?
শাহিরা মাহিরা বাই বাই দিয়ে দাও সবাইকে।
Bye bye, bye bye, আল্লাহ হাফেজ।
ওরা এখন।